ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিয়েছেন বলিউডের অভিনেত্রী ইয়ামি গৌতম। বাবা হলেন উড়ি খ্যাত পরিচালক আদিত্য ধর। পুত্রের জন্ম হয়েছে 17ই মে, অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন। 20শে মে সুখবর জানালেন ইয়ামি। ছেলের নাম দিয়েছেন বেদাবিদ। এই শব্দের অর্থ যে বেদ বিশেষজ্ঞ। বেদাবিদ আবার বিষ্ণু দেবতার আর এক নাম। ভোটের দিনও ভাঙন নজরে। ভাঙা হাত নিয়ে এদিন ভোট দিতে আসেন Aishwarya Rai Bachchan. আর কিছুক্ষণ পর আলাদাভাবে ভোট দিতে আসেন Jaya Bachchan, Amitabh Bachchan. পরিবারকে এদিনও পাওয়া গেল না একসঙ্গে। ছবি ভাইরাল হতেই ভাঙন গুঞ্জন আরও একবার মাথাচাড়া দিয়ে উঠল। অনুরাগের ছবিতে হৃতিকের প্রেমিকা। হৃতিক রোশনের প্রেমিকা হলেন সাবা আজাদ। দারুণ একটি কাজের সুযোগ পেয়েছেন সাবা। তাকে নিজের পরবর্তী ছবিতে কাস্ট করেছেন অনুরাগ কাশ্যপ। ছবিতে অভিনয় করছেন ববি দেওল, সাইনা মালহোত্রা এবং দক্ষিণের সুপারস্টার জোজু জর্জ। ইনশাল্লাহ ছবির সময় ঝামেলা হয়েছিল পরিচালক সঞ্জয় লীলা বানসালি এবং সলমান খানের মধ্যে। মুখ ফিরিয়ে নিয়েছিলেন সলমান। সেই ঝামেলা মেটাতে প্রথম পদক্ষেপ করলেন সঞ্জয় লীলা বানসালি। সলমানকে ফোন করেছিলেন তিনি, তারপর সলমানও তাকে ফোন করেছিলেন। তাদের ঘন্টার পর ঘন্টা কথাও হয়েছে। মাস কয়েক আগে প্রেগনেন্সির ঘোষণা করেছিলেন দীপিকা পাড়ুকোন। তিনি কি সত্যিই অন্তঃসত্ত্বা নাকি সারোগেসির মধ্যে দিয়ে মা হচ্ছেন? কিছুদিন ধরেই চলছিল এ নিয়ে জোর আলোচনা। অবশেষে সামনে এলো সত্যি। এদিন স্বামী রণবীর সিং এর সঙ্গে ভোট দিতে গিয়েছিলেন দীপিকা। সেখানে ক্যামেরা বন্দী হলো তার বেবি বাম্পটি। সোমবার সকাল সকাল বলিউড তারকাদের ভোট দিতে দেখা গেল মুম্বাই নগরীর বিভিন্ন বুথে। শাহরুখ খান থেকে দীপিকা পাড়ুকোন, হৃতিক রোশন, রণবীর কাপুর, ধর্মেন্দ্র সহ বহু তারকারাই ভোট দিয়ে পাপারাজ্জিদের ক্যামেরায় দিলেন পোজ। 1990 সালে ভারতের নাগরিকত্ব ছেড়েছিলেন অক্ষয় কুমার। তারপর দীর্ঘ 34 বছরের অপেক্ষা। 2023 সালে ভারতের নাগরিকত্ব ফিরে পান তিনি। সোমবার লোকসভা ভোটে 34 বছর পর ভোট দান করে আবেগঘন অক্ষয় কুমার বললেন, আমি চাই আমার ভারত আরও উন্নতি করুক, আরও এগিয়ে যাক। অরুণিতা কাঞ্জিলাল ও পবনদীপ রাজনের মধ্যেকার সম্পর্ক নিয়ে বরাবরই চর্চা। সম্প্রতি এক রিয়েলিটি শোয়ের মঞ্চে অরুণিতাকে প্রপোজ করে এক ভক্ত, আর তাতেই মুখচুন হয়ে যায় পবনদীপের। যদিও পর মুহূর্তেই সেই ভক্তকে ভাইয়া বলে ডাকেন অরুণিতা। অমনি পবনের মুখে ফুটে ওঠে চওড়া হাসি।
আদৃত রায়ের বিয়েতে দেখা যায়নি সৌমিতৃষা কুণ্ডুকে। তিনি আদপে আমন্ত্রিত ছিলেন কিনা তা নিয়েও রয়েছে ধোঁয়াশা। এই সবের মধ্যেই আদৃতকে নিয়ে মুখ খুললেন সৌমিতৃষা। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি বলেন, আদৃতের সঙ্গে আমার কোনো সমস্যা হয়নি কখনো। মিঠাই ধারাবাহিক শেষ হয়ে গিয়েছে, আমরা সবাই নিজের জীবন নিয়ে ব্যস্ত, খুশি, সবাই এগিয়ে গিয়েছে নিজের মতো করে।